আমাকে এমন অনেকেই আছে যারা প্রশ্ন করে যে আপু, আমি ফেসবুক ইউটিউবে কাজ করতে চাই, ভিডিও বানাতে চাই, কিন্তু ভিডিওতে যে ভয়েস দিতে হয় সেটা আমার ভয়েসটা আমি ইউজ করতে চাই না, কারণ আমার আশেপাশের মানুষ, আমার রিলেটিভস বা আমার অনেক ফ্রেন্ড সার্কেল আছে যারা নাকি হাসাহাসি করতে পারে। তো এই ভয়টা যাদের মধ্যে কাজ করে, আপনাদের যাদের মধ্যে ভয়টা কাজ করে, তারা কিন্তু আমি অ্যাকচুয়ালি মনে করি যে তাদের জন্য এই প্ল্যাটফর্মটা না। যেদিন আপনি ভয়টাকে জয় করতে পারবেন, ভয়টাকে জয় করে আপনি এই প্ল্যাটফর্মে আসতে পারবেন, এই লজ্জাটাকে জয় করে আপনার প্ল্যাটফর্মে আসতে পারবেন, সেদিন এই প্ল্যাটফর্মটা আপনার জন্য। আপনাকে ফেস দেখিয়ে ভিডিও করতে হবে এমন কিছু না। অনেকেই দেখবেন রান্নার ভিডিও করে, অনেক মেয়েরা আছে রান্নার ভিডিও করে স্বাবলম্বী হচ্ছে। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। তো আজকের টপিকের যে মেন থিম সেটা আপনাদেরকে আমি জানাই দিছি। অনেকের ভয়টা নিয়ে কাজ করে যে কিভাবে তারা তাদের যে ভিডিও আছে সেটার মধ্যে কিভাবে ভয়েস দিবে। শুনেন, ভয়েস দেওয়ার জন্য আপনাকে যে কাজটা করতে হবে, আপনি যে রান্নার যে অরিজিনাল ভিডিও সেটার ভয়েস দিয়েও কিন্তু আপনি মনিটাইজ পেতে পারেন। তার জন্য আপনাকে অবশ্যই মিউজিকটা অ্যাভয়েড করতে হবে। অনেক সময় দেখবেন দূর থেকে একটা মিউজিক আসছে, সে সাউন্ডটা আপনি যে রান্না করতেছেন সে সময় সে সাউন্ডটার সাথে অ্যাডজাস্ট হয়ে গেছে, তখনও কিন্তু আপনাকে পলিসি ইস্যু ধরায় দিবে। আর ফেসবুক কিন্তু খুব ক্রিটিক্যাল, ঠিক আছে? তারা কিন্তু করে কি, খুব ক্রিটিক্যালি জিনিসগুলো নেয়, ক্রিটিক্যালি জিনিসগুলো নিয়ে তারা বারবার পলিসি ইস্যু আপনাকে ধরায় দিবে। তো যারা এই প্ল্যাটফর্মে কাজ করতে চান অবশ্যই ধৈর্য সহকারে লেগে থাকতে হবে এবং ধৈর্য সহকারে কাজ করতে হবে। ধৈর্য সহকারে যদি আপনারা কাজ না করতে পারেন তাহলে এই প্ল্যাটফর্মটা আপনার জন্য না। আর ভয়েস দিয়ে ভিডিও করতে হবে এমন কোনো কথা না। আপনি দেখা গেছে যে আপনার একটা ভিডিও করলেন, সে ভিডিওতে আপনার হচ্ছে মিউজিক বাদে আপনার যে তখন যে ভিডিওটা করেন সে যে আশেপাশে যে সাউন্ডটা আসে সেটা দিয়েও কিন্তু আপনি সুন্দরভাবে এডিট করে ভিডিও বানাতে পারেন। তবে ভিডিও করার জন্য অবশ্যই আপনার যে ভয়েসটা সেটা দরকার, কারণ আপনার ভয়েস ছাড়া কিন্তু অনেকে দেখবেন সুন্দর একটা ভয়েস থাকে, সে ভয়েসের মাধ্যমে কিন্তু ভিডিও যেমনই থাকুক না কেন সুন্দর ভয়েসের মাধ্যমে তারা এই প্ল্যাটফর্মে সাকসেস হতে পারছে। আর এত কিছু ভয় নিয়ে কিন্তু কোনো কাজ করা যাবে না। আমাদের জীবনে অর্ধেকটা সময়, বেশিরভাগ সময় পার হয়ে যায় মানুষ কি ভাববে সেই জিনিসগুলো চিন্তা করতে করতে। অ্যাকচুয়ালি কেউ কাউকে নিয়ে কখনোই ভাবে না, ঠিক আছে? কেউ কাউকে নিয়ে কখনোই ভাবে না। আমি যেমন কাউকে নিয়ে ভাবি না, আমিও মনে করি কেউ আমাকে নিয়ে ভাবে না। আর সবসময় ট্রাই করি, আমি তো এখানে খারাপ কিছু করতেছি না, আপনারাও এখানে খারাপ কিছু করবেন না, তো ভালো কিছুই করতেছেন। আপনি অনেক শিক্ষামূলক ভিডিও তৈরি করতে পারেন, যেমন লেকচার, বিভিন্ন টপিকের উপর নিয়ে লেকচার দিতে পারেন। প্লাস হচ্ছে আপনি যে টপিকটা ভালো বুঝেন, ভালো জানেন, সে রিলেটেড আপনি টেক রিলেটেড ভিডিও বানাতে পারেন। অনেক অপশন আছে, হিউজ পরিমাণ অপশন আছে, সেই অপশনগুলোকে আপনাকে কাজে লাগাতে হবে।
তারপর হচ্ছে আরেকটা বিষয় হচ্ছে আপনি যা জানেন, ঠিক আছে, আপনি যা জানেন সে জিনিসগুলোকেও কিন্তু আপনাকে কাজে লাগাতে হবে। মনে করেন আপনি আরেকটা বিষয়, আপনারা অনেকেই দেখবেন অন্যের যে ভয়েসটা সেটা কি করে, সেটা এনে তার ভিডিওতে লাগায় দেয়। সেটা কিন্তু কখনোই করবেন না। অন্যের ভয়েসটা কখনোই চুরি করবেন না। অন্যের ভয়েসটা যদি আপনি এনে নিজের বলে চালিয়ে দেন, সেটা কিন্তু কপিরাইট ইস্যু চলে আসবে। আর কপিরাইট ইস্যু যদি একবার চলে আসে তাহলে কিন্তু ওই ভিডিও বা ওই পেজটা নিয়ে দাঁড়ানো খুবই কষ্ট। আর একটা মানুষ যেভাবে ভিডিও তৈরি করে, ভয়েস দেয়, সে ভয়েসটা তার প্রতিভাটাকে কেন আপনি নষ্ট করবেন? আরেকটা জিনিস দেখবেন, অনেকে বলেন যে কি টপিকের উপর ভিডিও করব। আপনি 10-20টা ভিডিও অন্যের দেখেন, দেখে তারপর হচ্ছে নিজের মাথার মধ্যে একটা আইডিয়া নেন কি নিয়ে আপনি ভিডিও বানাতে পারেন, যেটা আপনার কাছে সবচেয়ে বেশি সহজ মনে হবে সেটাই আপনি করেন। আর এডিটিংয়ের ব্যাপারটা হচ্ছে, এডিটিং খুবই সহজ। আপনি যদি 2-3 দিন দেখেন, 2-3 দিন প্র্যাকটিক্যালি কাজ করেন, তাহলে কিন্তু আপনি দেখবেন এডিটিং একদম পানির মতো হয়ে গেছে। এডিটিং নিয়ে চিন্তার কোনো কারণ নাই, এডিটিং ছাড়াও ভিডিও বানানো যায়। কিভাবে ভিডিও বানানো যায় নেক্সট একটা ভিডিওতে আপনাদেরকে বলবো। যদি আপনারা জানতে চান তাহলে কমেন্ট করবেন, তাহলে অবশ্যই সে রিলেটেড একটা ভিডিও আপনাদেরকে আমি দিব। তো আজকের মতো ভিডিওটা লং করব না, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।